নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আমি জ্যোতিষগুরু Dronacharya. আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকে এই অনুষ্ঠান দেখো না কেন, আশা করি প্রত্যেকে ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো। ইয়েস দর্শক বন্ধু, তার কারণ হচ্ছে ভালো থাকা, সুখে থাকা, আনন্দে থাকা আরেক নাম হচ্ছে জ্যোতিষগুরু দ্রোণাচার্যের অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমার ভিডিও শেষের দিকে যেখানে আমার বক্তব্য অর্থাৎ আমার স্পিচটা শেষ হবে, ঠিক সেই মুহূর্তে একটা মন্ত্র দেখাবে, মহামন্ত্র। যে মন্ত্র জপ করলে আপনি এবং আপনার পরিবারের যে কোনো সদস্য যে কোনো সমস্যা থেকে নিজেকে হান্ড্রেড পারসেন্ট মুক্ত করতে পারবেন। আসছি আজকের আলোচনায়।
জ্যোতিষগুরু দ্রোণাচার্যজির অনুষ্ঠান নিয়মিত দেখার জন্য এবং অনলাইনে গুরুজির ভক্ত ও শিষ্য হওয়ার জন্য এক্ষুনি Jyotishi Dronacharya চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সব ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।
আসছি আজকের আলোচনায়। পৌষ মাস, পৌষ মাসে আমরা বিশেষত বাঙালিরা প্রতি ঘরে ঘরে মা লক্ষ্মীর পুজো করে থাকি। বৈশাখ থেকে চৈত্র মাসের মধ্যে অন্যান্য সময়ে যখন আমরা মা লক্ষ্মীর পুজো করে থাকি, মা লক্ষ্মীর আরাধনা করে থাকি, মা লক্ষ্মীর ব্রত করে থাকি, সেটা হয় আমরা প্রতিমা রূপে তাকে পুজো করি বা হয় তাকে আমরা ঘটে পুজো করি, বিভিন্নভাবে পুজো করে থাকি। কিন্তু দর্শক বন্ধু, আজকের ভিডিও প্রত্যেকটা মানুষের জন্য, আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাৎপর্যপূর্ণ। তার কারণ হচ্ছে পৌষ মাস হচ্ছে লক্ষ্মীর মাস, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস। তার কারণ হচ্ছে বাঙালির এমন কোনো ঘর নেই যেখানে আমরা মা লক্ষ্মীকে একটু অন্যভাবে পুজো করে থাকি, মা লক্ষ্মীর আরাধনা করে থাকি। আজকের টোটকা হচ্ছে পৌষ মাসের যে কোনো বৃহস্পতিবারে একটি জিনিস আপনার ঘরে ঝুলিয়ে রেখে দিন, সারা জীবন আপনার অর্থের অভাব হবে না। আপনি দশ টাকা চাইবেন, দশ হাজার টাকা চাইবেন, দশ লক্ষ টাকা মিলবে। চলুন জেনে নেওয়া যাক পুরোপুরি বিশ্লেষণ। কথায় আছে না, কারোর পৌষ মাস কারোর সর্বনাশ। ইয়েস, যদি আপনি আপনার জীবনকে সুন্দর করতে চান, আপনি যদি মনে করেন যে আমি ভালো থাকবো, আমি সুখে থাকবো, আমি আমার জীবনটাকে সুন্দর থেকে সুন্দরতর করব, আমার জীবনে কোনোদিন অর্থের অভাব হবে না।
আমি লাক্সারিয়াস জীবনযাপন করব। তাহলে পৌষ মাসের যে কোনো বৃহস্পতিবারে শুধু একটা ক্রিয়া আপনাকে করতে হবে। কি করতে হবে না, কতগুলো সামগ্রী আপনাকে সংগ্রহ করে আগে থেকে রাখতে হবে। কি কি সংগ্রহ করে রাখবেন আমি একটু বলে নিই দর্শক বন্ধু, তোমাদের সুবিধার্থে। নাম্বার ওয়ান হচ্ছে একটা প্রমাণ সাইজ হলুদ রঙের কাপড়ের টুকরো। যে কোনো কাপড়ের দোকানে গিয়ে বললেই পেয়ে যাবে হলুদ রঙের একটা প্রমাণ সাইজ কাপড়ের টুকরো, একটা হলুদ রঙের সুতো। নাম্বার থ্রি হচ্ছে একটা কড়ি। দশকর্মার দোকানে সেদিনও করতে পারো। কি বলেছি যে টোটকাটা করবে বৃহস্পতিবারে, যে কোনো বৃহস্পতিবার পৌষ মাসের। তাহলে বৃহস্পতিবারও আপনারা কড়িটা কিনতে পারেন। একটা কড়ি, দুটো ফুলযুক্ত লবঙ্গ এবং একটা দারচিনির টুকরো, এক গাঁট বা দু গাঁট আন্দাজ, কেউ বলে দারুচিনি বা কেউ বলে দারচিনি। এই জিনিসগুলো সংগ্রহ করে রেখে দিলেন। একটা কথা দর্শক বন্ধু এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যখন তুমি কড়িটা কিনছো, যখন তুমি দুটো ফুলযুক্ত লবঙ্গ আনছো, যখন তুমি একটা দারচিনি বা দারুচিনির টুকরোটা আনছো, যেখান থেকেই তুমি কেনো না কেন এক দামে কিনতে হবে, কোনো দরাদরি করা চলবে না। তার সাথে সাথে একটা মোস্ট ভাইটাল জিনিস সংগ্রহ করে রাখতে হবে, যেটা হচ্ছে সরিষা। এই সরিষাটা হলুদ রঙের সরষে হতে হবে, কেউ সরিষা বলি বা কেউ সর্ষে বলি, হলুদ রঙের সরষা। এইগুলোকে সংগ্রহ করে রাখতে হবে। হলুদ রঙের যে সরষেটা বলছি, অর্থাৎ হলুদ সর্ষে, সেটাকে এক দামে কিনে রাখার প্রয়োজন নেই। যদি কারোর বাড়িতে থেকে থাকে সেখান থেকেও সে ব্যবহার করতে পারে, অথবা দোকান থেকে কিনে এনেও রাখতে পারে। তাহলে কি করতে হবে না, বৃহস্পতিবার দিন আমরা এটা প্রত্যেকেই এখন জানি, গ্রাম বলুন, শহর বলুন, শহরতলি বলুন, যে কোনো জায়গাতে, যে কোনো বাঙালি পরিবারে আমরা মা লক্ষ্মীকে পৌষ মাসের যে কোনো বৃহস্পতিবার, চারটে হোক পাঁচটা হোক, যে বৃহস্পতিবার পরে ধানের যে আঁঠি হয়, সেই ধানের আঁঠিকে আমরা মা লক্ষ্মীর রূপে পুজো করে থাকি। এই যে মা লক্ষ্মীর রূপে আমরা পুজো করছি, সকালবেলায় স্নান করে শুদ্ধভাবে শুদ্ধ বস্ত্রে, যদি তুমি তোমার বাড়ির কেউ মা লক্ষ্মীর পুজো করে থাকে ওয়েল অ্যান্ড গুড, না হলেও যদি তোমার বাড়িতে কোনো পুরোহিত এসে পুজো করে থাকেন, সে তার মতো করে পুজো করে যান, অসুবিধে কিছু নেই। পুজো করে নেবার পর কি করবে, হয় তুমি যেখানে তোমার বাড়ি যে স্থানে তুমি ধানের আঁটিটাকে মা লক্ষ্মী রূপে রেখেছো সেইখানে বসেও এই ক্রিয়াটা করতে পারো, অথবা তোমার যে ঠাকুর মন্দির যদি থাকে বা ঠাকুর ঘর যদি থাকে ছেড়ে দাও, ঠাকুর ঘর নেই, মন্দির নেই, কিচ্ছু নেই, তোমার বাড়ির যে কোনো একটা পবিত্র জায়গায় বসে সুন্দরভাবে জায়গাটাকে মুছে নেবে। আবারও বলছি, শুদ্ধভাবে শুদ্ধ বস্ত্রে স্নান করে নেবে। যে যে জিনিসগুলো বললাম একটা কাগজ পেনে লিখে নিয়ে সেগুলোকে সংগ্রহ করে রাখো। সংগ্রহ করে রেখে অবশ্যই উত্তর দিকে মুখ করে বসবে এবং পারলে একটা ধূপ মোমবাতি জ্বালিয়ে নেবে। ধূপ মোমবাতি জ্বালিয়ে নিলে জিনিসগুলো সংগ্রহ করে রাখলে, সংগ্রহ করে রেখে কি করবে, উত্তর দিকে মুখ করে আসন বিছিয়ে বসো। আমার মা বোন যারা করবেন, অর্থাৎ মহিলাদের প্রতি আমার বিশেষ করে একটাই বক্তব্য, যখনই তোমরা কোনো শুভ কাজ করতে চাবে মাথায় একটা ঘোমটা দিও। তোমরা কি জানো যে আমরা যখন হোমযজ্ঞ করি আমরা মাথায় একটা ফেটটি বাঁধি? কেন বাঁধি? পুরোপুরি বলতে গেলে ভিডিওটা দীর্ঘায়িত হবে, দীর্ঘায়িত চাচ্ছি না। এটা অনুরোধ, যে কোনো মহিলারা যখন এই টোটকাটা করবেন অবশ্যই মাথায় ঘোমটা দিয়ে কাজটা করবেন। পুরুষ নারী যে কোনো বয়সের কেউ যদি মনে করে যে আমি আমার আত্মীয় স্বজনের জন্য গুরুজি এটা করতে পারবো, করতেই পারেন। আমার ছেলে বিদেশে থাকে, আমার মেয়ে বিদেশে থাকে, আমার জামাই বিদেশে থাকে, আমার ভাইপো ভাইজি ভাগনা ভাগ্নি বিদেশে থাকে, আমি কি এই টোটকাটা করে তাদেরকে বিদেশে হোক ভারতবর্ষের যে কোনো প্রান্তে হোক গুরুজি এই টোটকাটা করে পাঠাতে পারবো? হান্ড্রেড পারসেন্ট পারবে। কি করতে হবে? উত্তর দিকে মুখ করে বসলে যে কোনো একটা পাত্রের উপর যে বলেছি পরিমাণ মতো হলুদ কাপড়ের টুকরোটা বিছিয়ে নিলে, তার মধ্যে নিজের ডান হাতের, পুরুষ এবং নারী উভয়ের ক্ষেত্রেই বলছি, ডান হাতের এক মুঠো সর্ষে নিলে, সর্ষেটা নিয়ে ওই হলুদ কাপড়ের টুকরোর মধ্যে রাখলে, একটা কড়িকে রেখে দিলে, দুটো ফুলযুক্ত লবঙ্গ বলেছি, ফুলযুক্ত লবঙ্গকেও রেখে দিলে, তারপরে বলেছি কি একটা দারচিনি বা দারুচিনির টুকরো, দারচিনি বা দারুচিনির টুকরোটা ওর মধ্যে রেখে দিয়ে সুন্দর করে বেঁধে নাও। কি দিয়ে বাঁধবে? গিট মারবে? একদম না। বলা আছে ভিডিওর প্রথম দিকেই পর্যাপ্ত পরিমাণে হলুদ সুতো, ওই হলুদ সুতো দিয়ে মুখটা বেঁধে নাও। হলুদ সুতো দিয়ে মুখটা এমনভাবে বাঁধবে যাতে হলুদ সুতোটা একটু বেশি পরিমাণে থাকে, দরকার হলে একটু বেশি পরিমাণে হলুদ সুতোটা কেটে রাখবে নতুন ব্লেড অথবা ছুরির সাহায্যে। তারপরে সেটাকে তুমি তোমার বাড়িতে যদি ধানের ক্ষেত থেকে থাকে, অর্থাৎ ধানের যে আঁটি বলে থাকি, তাতে তুমি ঠেকিয়ে নাও। ঠেকিয়ে নিয়ে তুমি তোমার মনস্কামনাটা জানো। যদি তোমার বাড়িতে ধানের আঁটি বা ধানের ক্ষেত থেকে না থাকে, মা লক্ষ্মীর ঘট হোক, মা লক্ষ্মীর কোনো প্রতিমা হোক বা মা লক্ষ্মীর কোনো ছবি থেকে থাকে, সেইখানে ঠেকিয়ে নিয়ে তোমার বাড়ির মধ্যে একমাত্র বাথরুম, টয়লেট আর রান্নাঘর বাদ দিয়ে, আর অবশ্যই ব্যালকনি ট্যালকনি বাদ দিয়ে, বাড়ির আইদার হয় ঈশান কোণে যদি কোনো পেরেক বা কোনো ক্লিপ থেকে থাকে, অথবা পেরেক অথবা কোনো ক্লিপের সাহায্যে ওটাকে ঝুলিয়ে রেখে দাও। কি বলেছি? একটু বেশি পরিমাণে সুতো নিতে বলেছিলাম, সেই সুতোটাকে বেঁধে রেখে দাও। যদি তুমি ঈশান কোণে সম্ভব না হয়, তাহলে তোমার বাড়ির যে উত্তর দিকের দেওয়াল, যে যে অংশগুলো বাদ দিতে বলেছি সেই অংশগুলো বাদ দিয়ে উত্তর দিকের দেয়ালে ওইটাকে ঝুলিয়ে রেখে দাও। পৌষ মাসের যে কোনো বৃহস্পতিবার সকালবেলায় স্নান করে শুদ্ধভাবে শুদ্ধ বস্ত্রে। প্রত্যেকটা জিনিসের এক একটা দ্রব্য তার এক এক রকম দ্রব্য গুণ আছে। আজকে তুমি দীর্ঘদিন ধরে চেষ্টা করছো, কিছুতেই তুমি নিজের জীবনে উন্নতি ঘটাতে পারছো না। একটা কথা মনে রেখেছো দর্শক বন্ধু, যে রামবাবু, আমি একটা উদাহরণ দিচ্ছি, সারাদিন বেরোলেন, উনি বাড়ি ফিরলেন একশো টাকা নিয়ে, অথচ শ্যামবাবু বাড়ি, উনিও কাজে বাড়ি থেকে বেরিয়ে গেলেন, সারাদিন পর কাজ করে ফিরে এলেন, উনি নিয়ে এলেন কুড়ি টাকা। তাহলে একজন নিয়ে এলো কুড়ি টাকা, একজন নিয়ে এলো একশো টাকা, আশি টাকার ডিফারেন্স কেন হলো? তার কারণ হচ্ছে আপনার যে গ্রহের যে কুপ্রভাব, আপনার বাড়িতে যদি কোনো নেগেটিভ শক্তি থেকে থাকে, অশুভ শক্তি থেকে থাকে, আপনার শরীরে, আপনার মনে, আপনার চিন্তায়, আপনার অনুভূতিতে যদি কোনো অশুভ শক্তি এবং নেগেটিভ পাওয়ার থেকে থাকে, সেটাকে বার করে রাখতে হবে। একবারও ভেবে দেখেছেন কি? একবারও কি ভাবেন যে উনি যদি কেন একশো টাকা সারাদিনে পরিশ্রম করে আনতে পারে, আমি কেন পাচ্ছি না? আপনাকেও করতে হবে। একজনের বাড়িতে সে বাড়ির পর বাড়ি তুলছে, ফ্ল্যাট কিনছে, গাড়ি কিনছে, লাক্সারিয়াস, বাইরে যাচ্ছে, বিদেশ ভ্রমণ করতে যাচ্ছে। যে কোনো আর্থিক সমস্যা, কেউ চাকরি পাচ্ছে না মনের মতো, করুন এই টোটকা। সারা জীবন ধরে পরিশ্রম করলেন, একটা ব্যবসা করেছেন, ব্যবসার মুখ দেখতে পাচ্ছেন না। সকালবেলা যাচ্ছেন, স্নান করছেন, জামা কাপড় শুদ্ধভাবে পরছেন, গিয়ে দোকানে ধূপ দেখালেন, ধূপ দেখিয়ে কি করলেন, সারাক্ষণ গালে হাত দিয়ে বসে আছেন, কোনো কাস্টমার নেই।
হয়তো দেখা গেল বিকেলবেলা একটা দুটো কাস্টমার এলো, বাড়ি চলে এলেন, মুখ ভার, দোকানের রাগটা পরিবারের উপর এসে ঝাড়বেন। তাহলে সেইটা দিকে আপনাকে বেরোতে হলে বৃহস্পতিবারের এই টোটকা আপনি করুন, আপনার জন্য হান্ড্রেড পারসেন্ট কার্যকরী। দর্শক বন্ধু, একটু আগে আমি কি বলেছি যে আপনার কোনো গ্রহ খারাপ, তাই আপনি ইনকাম করতে পারছেন না, আপনি বারংবার লটারিতে টিকিট কাটছেন, আপনার ভাগ্যে সেই গ্যারান্টি প্রাইস অথবা দু হাজার অথবা পাঁচ হাজার আপনি পাচ্ছেন না। অথচ দেখুন একটা মাছ বাজারের কোনো একজন ব্যক্তি পেপারে আপনি বিজ্ঞাপন দেখছেন, এক কোটি টাকা নিয়ে বেরিয়ে চলে গেল, আপনি পারলেন না, আপনি কেটেই যাচ্ছেন, কেটেই যাচ্ছেন, কেটেই যাচ্ছেন। ওনার রাহুটা স্ট্রং আছে, ওনার কেতুটা স্ট্রং আছে। তাহলে আপনার রাশির চক্রে, আপনার করতলে এই রাহু কেতুকে স্ট্রং করতে হবে। আর তার জন্যই এই টোটকা। কি বলেছি দর্শক বন্ধু, আমি আমার ভিডিওতে প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি যে যেগুলো নন লিভিং থিং, যাদের মধ্যে প্রাণ নেই, যেমন আমি বলেছি দারচিনি বা দারুচিনি, এর কারক গ্রহকে রাহু, তাহলে রাহুকে স্ট্রং করতে হবে, তার সাথে সাথে রাহু স্ট্রং হলে কেতুও অনেক ক্ষেত্রে স্ট্রং হয়ে যায়। তাহলে আমি দারচিনিটা এর মধ্যে দিতে বললাম, তার মানে আপনার বাড়িতে, আপনার শরীরে, আপনার মনে, আপনার চিন্তায়, আপনার কার্যক্ষেত্রে নেগেটিভ শক্তিটাকে দূর করছে, রাহুকে স্ট্রং করছে। আপনিও একশো টাকা কেন বললাম না, দশ হাজার টাকা চাইবেন, দশ লক্ষ টাকা পাবেন। এই টোটকা এতটাই শক্তিশালী। আজকের ভিডিও আর দীর্ঘায়িত করছি না, পরবর্তী কোনো এপিসোডে দেখা হবে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য মা তারা, বাবা গুরু বামদেবের কাছে একটাই প্রার্থনা করো জোরে, পৃথিবীর যে প্রান্ত থেকেই আমার ভক্ত, শিষ্য, ফ্যান, ফলোয়ার, সাবস্ক্রাইবার এই অনুষ্ঠান দেখুক না কেন এবং এই টোটকা প্রয়োগ করুক, প্রত্যেকে প্রত্যেকে ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, তাদের মুখের হাসিটা বজায় থাক এবং জয়ী হোক। এটাই আমার একমাত্র লক্ষ্য, একমাত্র উদ্দেশ্য, একমাত্র কর্তব্য। শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা, জয় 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 জয় তারা।